This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Chattogram বাংলাদেশের প্রবেশদ্বার, দ্বিতীয় বৃহত্তম নগর, বাণিজ্যিক রাজধানী এবং একমাত্র দ্বিমাত্রিক শহর। পাহাড়, সমুদ্র এবং উপত্যকায় ঘেরা চট্টগ্রাম শহর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রাচ্যের রানী হিসেবে পরিচিত। চট্টগ্রামে রয়েছে ১৬টি সংসদীয় এলাকা। এর মধ্যে চট্টগ্রাম-১ মিরসরাই অন্যতম। মিরসরাইয়ের উত্তরে ফেনী জেলার সোনাগাজী, ফেনী সদর ও ছাগলনাইয়া উপজেলা, উত্তর পূর্বে চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলা, দক্ষিণে সীতাকুণ্ড এবং পশ্চিমে সন্দ্বীপ। পূর্বে পাহাড় আর পশ্চিমে বঙ্গোপসাগর মিলে মিরসরাই। প্রকৃতির নিদারুণ বুনো ঝর্ণা আর পাহাড়ি ঝিরিপথের এই অঞ্চলে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বঙ্গবন্ধু শিল্পনগর মিরসরাই ১ সংসদীয় আসনটির অর্থনৈতিক গুরুত্ব বাড়িয়ে দিয়েছে বহুগুণ। চট্টগ্রাম-১ সংসদীয় আসনটি মিরসরাই উপজেলা নিয়ে গঠিত। এটি জাতীয় সংসদের ২৭৮তম আসন। ত্রয়োদশ সংসদ নির্বাচনে এই আসনে প্রথমবারের মতো আওয়ামী লীগ ছাড়াই বিএনপি ও জামায়াতে ইসলামীর মধ্যে ভোটের লড়াই হতে যাচ্ছে। বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন দলটির সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন। তার বিপরীতে জামায়াতে ইসলামীর প্রার্থী হয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক নেতা অ্যাডভোকেট সাইফুর রহমান। কেমন হবে এই দুইজনের ভোটের লড়াই, সে বিশ্লেষণে যাওয়ার আগে আসুন জেনে নেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি নির্বাচনের ফলাফল। ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি পঞ্চম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই আসনে ভোটার ছিলেন ২,১৩,০৩২ জন। ভোট প্রদান করেন ১,২৭,৮১০ জন। নির্বাচনে বিএনপির মোহাম্মদ আলী জিন্নাহ বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ৬৬,৯৬৯ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। নৌকা প্রতীকে তিনি পান ৪৮,০৩০ ভোট। ১৯৯৬ সালের ১২ জুন সপ্তম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ১,৭৫,৩৪৩ জন। ভোট প্রদান করেন ১,৩৭,৭০২ জন। নির্বাচনে বিএনপির বেগম খালেদা জিয়া বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ৬৬,৩৩৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। নৌকা প্রতীকে তিনি পান ৬২,০৪৩ ভোট। প্রসঙ্গত, বেগম খালেদা জিয়া পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে পাঁচটিতেই বিজয়ী হন। তিনি ফেনী ১ আসনকে প্রতিনিধিত্ব করার জন্য বেছে নেন এবং বাকি চারটি আসন ছেড়ে দেন। ছেড়ে দেওয়া আসনের মধ্যে মিরসরাই একটি। ফলে পরবর্তীতে ১৯৯৬ সালের ১ সেপ্টেম্বর অনুষ্ঠিত উপনির্বাচনে আওয়ামী লীগের ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন বিজয়ী হন।
২০০১ সালের ১ অক্টোবর অষ্টম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ২,২৪,৮৩৬ জন। ভোট প্রদান করেন ১,৭১,৩৫১ জন। নির্বাচনে বিএনপির মোহাম্মদ আলী জিন্নাহ বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান ৮৬,৮৩৯ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। নৌকা প্রতীকে তিনি পান ৮২,৩৩৩ ভোট। ২০০৮ সালের ২৯শে ডিসেম্বর নবম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ২,৩৫,২৭০ জন। ভোট প্রদান করেন ২,০১,৪২৬ জন। নির্বাচনে আওয়ামী লীগের ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান ১,০৫,৩৩৯ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির কামাল উদ্দিন চৌধুরী। ধানের শীষ প্রতীকে তিনি পান ৯৪,৬৬৫ ভোট। পর্যবেক্ষণে দেখা যায়, পঞ্চম, সপ্তম ও অষ্টম সংসদে বিএনপি এবং সপ্তম সংসদের উপনির্বাচন ও নবম সংসদে আওয়ামী লীগ বিজয়ী হয়। এবার আসা যাক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি নির্বাচনে চট্টগ্রাম ১ মিরসরাই আসনে রাজনৈতিক দলগুলো কত শতাংশ ভোট পেয়েছিল সেই বিশ্লেষণে। নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত পরিসংখ্যানে দেখা যায়, চট্টগ্রাম ১ সংসদীয় আসনে ১৯৯১ সালের পঞ্চম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৬০.০০% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৩৭.৫৮%, বিএনপি ৫২.৪০%, জামায়াত ইসলামী ৮.৩০%, স্বতন্ত্র ও অন্যান্য ১.৭২% ভোট পায়। ১৯৯৬ সালের সপ্তম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৭৮.৫৩% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৪৫.০৬%, বিএনপি ৪৮.১৭%, জাতীয় পার্টি ১.৭৩%, জামায়াতে ইসলামী ৪.৪৩%, স্বতন্ত্র ও অন্যান্য ০.৬১% ভোট পায়। ২০০১ সালের অষ্টম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৭৬.২১% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ ৪৮.০৫%, চার দলীয় জোট ৫০.৬৮%, জাতীয় পার্টি ০.৫৪%, স্বতন্ত্র ও অন্যান্য ০.৭৩% ভোট পায়। ২০০৮ সালের নবম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ৮৫.৬১% ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে ১৪ দলীয় জোট ৫২.৩০%, চার দলীয় জোট ৪৭.০০%, স্বতন্ত্র ও অন্যান্য ০.৭০% ভোট পায়। চলুন দেখে আসি আওয়ামী লীগের অধীনে অনুষ্ঠিত দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচন কেমন ছিল, কে সংসদে প্রতিনিধিত্ব করেছিলেন। ২০১৪ সালের ৫ই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোট এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। ভোটারবিহীন এই নির্বাচনে আওয়ামী লীগের ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হন।
২০১৮ সালের ৩০শে ডিসেম্বর একাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন ৩,১৫,০১৬ জন। নির্বাচনে প্রার্থী ছিলেন ৬ জন। নৌকা প্রতীকে আওয়ামী লীগের ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, ধানের শীষ প্রতীকে বিএনপির নুরুল আমিন, হাতপাখা প্রতীকে ইসলামী আন্দোলন Bangladesh এর মোহাম্মদ শামসুদ্দিন, উদীয়মান সূর্য প্রতীকে গণফোরামের নুরুদ্দিন আহমেদ, চেয়ার প্রতীকে ইসলামিক ফ্রন্ট Bangladesh এর আব্দুল মান্নান এবং পাঞ্জা প্রতীকে মুসলিম লীগ বিএমএল এর শেখ জুলফিকার বুলবুল চৌধুরী প্রতিদ্বন্দ্বিতা করেন। কিন্তু ভোটের আগের দিন রাতে প্রশাসনের সহযোগিতায় আওয়ামী লীগ প্রার্থীর সমর্থকরা নৌকা প্রতীকে সিল মেরে ব্যালট বাক্স ভর্তি করে রাখে। নৈশ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনকে বিজয়ী ঘোষণা করা হয়। কারচুপির অভিযোগে বিএনপির নেতৃত্বাধীন জাতীয় ঐক্যজোট এই সংসদ নির্বাচন বর্জন ও ফলাফল প্রত্যাখ্যান করে। ২০২৪ সালের ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপি, জামায়াতে ইসলামী সহ তাদের সমমনা দলগুলো নির্বাচন বর্জন করে। আমি ডামি খ্যাত এই নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী এবং আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। যদিও ভোটারদের বড় অংশ ভোটকেন্দ্রে যায়নি। আওয়ামী লীগের প্রার্থী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের ছেলে মাহবুব রহমান রুহেলকে বিজয়ী ঘোষণা করা হয়। কিন্তু নির্বাচনের ৮ মাসের মাথায় ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। পরদিন রাষ্ট্রপতি এই সংসদ বিলুপ্ত ঘোষণা করেন। ৮ই আগস্ট ক্ষমতাসীন হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য এই নির্বাচনে বিএনপি থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মিরসরাই উপজেলার সাবেক চেয়ারম্যান ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন। জামায়াতে ইসলামী থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন অ্যাডভোকেট সাইফুর রহমান। তিনি হাইকোর্টের সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল। আরও প্রতিদ্বন্দ্বিতা করছেন জাতীয় পার্টির সৈয়দ শাহাদাত হোসেন, ইসলামী আন্দোলন Bangladesh এর ফেরদৌস আহমেদ চৌধুরী, মুসলিম লীগের শেখ জুলফিকার বুলবুল, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির AKM Abu Yusuf, Insaniyat বিপ্লবের রেজাউল করিম। এর মধ্যে জামায়াতে ইসলামীর প্রার্থীকে সমর্থন দিয়ে মনোনয়ন প্রত্যাহার করে নেবেন ইসলামী আন্দোলন Bangladesh এর প্রার্থী। তবে ভোটের মাঠে সক্রিয় আছে শুধু বিএনপি ও জামায়াতের প্রার্থী। তথ্য উপাত্ত বিশ্লেষণে দেখা যায় এই আসনটি একক কোনো রাজনৈতিক দলের ঘাঁটি নয়। ভোটের হিসাবে আওয়ামী লীগ ও বিএনপি এখানে সমানে সমান। অতীতে অংশগ্রহণমূলক প্রতিটি নির্বাচনে জয় পরাজয় নির্ধারিত হয়েছে অল্প ভোটের ব্যবধানে, কিন্তু এবার প্রেক্ষাপট ভিন্ন। দলীয় প্রার্থী না থাকায় আওয়ামী লীগের ভোটারদের বড় একটি অংশ ভোট প্রদানে বিরত থাকার সম্ভাবনা বেশি। এই আসনে প্রচুর সংখ্যালঘু হিন্দু ভোটার রয়েছে। অতীতে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে তারা জয় পরাজয়ে ফ্যাক্টর হিসেবে কাজ করে এসেছে, কিন্তু এবারের নির্বাচনে তারা ভোটকেন্দ্রে যাচ্ছে না, এটা এক প্রকার নিশ্চিত।
সেই ক্ষেত্রে বিএনপি ও জামায়াতে ইসলামীর প্রার্থীর মধ্যে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হবে। জামায়াত ইসলামী এই আসনে কখনো বিজয়ী হতে পারেনি, এমনকি প্রতিদ্বন্দ্বিতায়ও ছিল না। তবে দলটির রয়েছে ভোট ব্যাংক। বিএনপির প্রচুর ভোট থাকলেও অন্তঃকোন্দল প্রকট। এতে বাড়তি সুবিধা পাবে জামায়াতে ইসলামীর প্রার্থী। নির্বাচনে বিএনপি দলীয় কোন্দল মিটিয়ে এক মঞ্চে আসতে না পারলে জামায়াতে ইসলামীর প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমানের গলায় বিজয়ের মালা দেখা যাবে, এমনটাই মনে করেন দৈবচয়ন পদ্ধতিতে পরিচালিত BNA news 24-এর জরিপে অংশ নেওয়া বেশিরভাগ ভোটার ও রাজনৈতিক বিশ্লেষকগণ। Shamima Chowdhury Shammi, BNA news 24। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ দিন। ধারাবাহিকভাবে প্রচারিত আসনভিত্তিক গবেষণামূলক প্রতিবেদনগুলো দেখুন এবং নিজের রাজনৈতিক প্রজ্ঞা ও জ্ঞানকে সমৃদ্ধ করুন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে BNA news 24-এর সঙ্গেই থাকুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।